আর আরেকটা খাসি নিয়েছিলাম যে আমার শ্বশুর শাশুড়ি এসেছে, সবাই মিলে আমরা আমার নানি বাসা সবাই মিলে ভাই ভাবি আব্বু আম্মু সবাইকে নিয়ে আমরা একটা খাসি জবাই দিয়ে একটা পিকনিক টাইপের মতো করে খাওয়া দাওয়া করবো। আর এই খাওয়া দাওয়াটা কিন্তু শুধুমাত্র পিকনিকের জন্য নয়, আমাদের লাইফের অনেক বড় একটা অ্যাচিভমেন্টের জন্য। সো অ্যাচিভমেন্টটা আপনাদের সাথে শেয়ার করার আগেই খাওয়া দাওয়ার ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। চাইলেই আমি এখনই আপনাদের সাথে শেয়ার করে দিতে পারি আমার অ্যাচিভটা, বাট আমি চাচ্ছি যে খুবই স্পেশাল ভাবে আমার মানে খুব সুন্দর করে আপনাদের সামনে আমার অ্যাচিভটা মানে প্রেজেন্ট করার জন্য। দেখেন মাশাআল্লাহ, ফাতেমার চুলগুলো আমাদের প্রোডাক্ট ব্যবহার করে কত তাড়াতাড়ি লম্বা অ্যান্ড সিল্কি হয়ে গিয়েছে। আর সংগ্রামীর চুল তো আপনারা দেখতেই পেয়েছেন যে কত তাড়াতাড়ি ওর চুলগুলো বড় হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রোডাক্টের এত এত ডিমান্ড আর আমাদের প্রোডাক্টের অর্ডারের এত এত প্রেশার যে আমরা জাস্ট একদিন তেল বানিয়ে আমাদের তেল স্টক আউট হয়ে যায়, যার কারণে আপনাদেরকে পাঠাতে 2 থেকে 3 দিন লেট হয়ে যায়। আর বলতে হবে যে আমাদের রিপিট কাস্টমার গুলাদের ধৈর্য আছে, যারা একবার আমাদের প্রোডাক্ট ব্যবহার করে আমাদের প্রোডাক্টের ফ্যান হয়ে যায় অ্যান্ড আমাদের প্রোডাক্টের জন্য তারা এক মাসও ওয়েট করতে পারে। আপনারা তো প্রমাণ সহ দেখতে পেয়েছেন যে সংগ্রামীর চুল আগে কি পরিমাণ কোকড়ানো ছিল আর এখন ওর চুল প্রায় 80% স্ট্রেট হয়ে গিয়েছে। তো আপনার আদরের সোনার কোকড়ানো চুলকে আঁচড়ানোর সময় অনেক কান্নাকাটি করছে, অনেক ব্যথা পাচ্ছে, তাহলে আপনাদের হ্যামিলি আপু 100% গ্যারান্টি দিয়ে বলছে যে আমাদের প্রোডাক্ট জাস্ট একটা ব্যবহারের ফলে আপনার 80% চুল স্ট্রেট হয়ে যাবে অ্যান্ড চুল পড়া একদম কমে যাবে। 1 বছর থেকে শুরু করে ছেলে মেয়ে বাচ্চারা ছোটরা বড়রা সবাই আমাদের প্রোডাক্ট ব্যবহার করতে পারবে, কোনো সাইড ইফেক্ট কোনো টেনশন ছাড়াই। তাই আর দেরি না করে আপনার ছোট্ট সোনামণির জন্য অ্যান্ড নিজের জন্য আমাদের প্রোডাক্টটি পারচেস করে ফেলেন। আমাদের প্রোডাক্টের উপর কিন্তু এখন চলছে 20% ডিসকাউন্ট, সাথে কিন্তু থাকছে ফুল ডেলিভারি চার্জ। তাই প্রোডাক্টটি স্টক আউট হয়ে যাওয়ার আগে আমাদের ইনবক্স করুন অ্যান্ড আপনাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে আসুন।